Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে paribesh ও বিজ্ঞানের কুড়ি নম্বর স্কুলটা। কুড়ি নম্বর স্কুলে কি রানাঘাট পিসি হাই স্কুল। তো দেখো একে দাগের একেটা কী বলছে, একটি পাললিক শিলার উদাহরণ কী হবে? চুনাপাথর। জন্মের সময় একটি শিশু দেহের অস্থির সংখ্যা কটি থাকে? তিনশোটি। রক্তে রক্তকণিকার কাজ কত কত প্রকারের? তিন প্রকার রক্তকণিকা থাকে। এসআইতে উষ্ণতার একক হচ্ছে কেলভিন। পরের প্রশ্ন দেখো দুশো ছ নম্বর পৃষ্ঠায় দিয়েছে। তো কুড়ি নম্বর স্কুলে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম কি? বক্সাইট। এসআইতে আয়তনের একক কি? ঘনমিটার। যান্ত্রিক শক্তি শব্দ শক্তি রূপান্তরিত একটা উদাহরণ হচ্ছে স্টিলের পাত্র মাটিতে পড়ে গেলে যান্ত্রিক শক্তি শব্দ শক্তি রূপান্তরিত হয়। একটি সর্বভুক প্রাণীর নাম কি? মানুষ। মানুষ সর্বভুক। দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে? বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে। একটা পিপ্ট সন্ধির উদাহরণ দাও, এটা আমি শেষে বলছি পিপ্ট সন্ধিটা কোনটা হবে। তারপর দেখো হাতের পেশিকে কি পেশি বলা হয়? হাতের পেশিকে কি বলা হয় না কঙ্কাল পেশি বলা হয়। হাতের পেশির নাম হচ্ছে কি? কঙ্কাল পেশি। তো এখানে ছিল একটি পিপ্ট সন্ধির উদাহরণ কী হবে না মেরুদণ্ডের গলার অংশের প্রথম কশেরুকার অ্যাটলাস এবং দ্বিতীয় কশেরুকার অ্যাক্সিস মধ্যে অবস্থিত অস্থিসন্ধিকে পিপ্ট সন্ধি বলে আমি পরে দেখাচ্ছি। তারপর বলেছি দেখো একটি ফসিল ফুয়েল হলো প্রাকৃতিক গ্যাস। ভর পরিমাপ করা হয় কিসের সাহায্যে? সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে ভর পরিমাপ করা হয়। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। একটি চৌম্বক পদার্থের নাম কি? লোহা, নিকেল, কোবাল্ট। তার ডান স্তম্ভ বাম স্তম্ভ মিলন। প্রথমটা বলেছে অনুচক্রিকা কি হবে না রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। হরিণ, হরিণ কি হবে? হরিণ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। এবং লোহা কি? লোহার প্রধান আকরিক হচ্ছে হিমাটাইট। অচল সন্ধি দেখা যায় কোথায়? না মাথার খুলিতে অচল সন্ধি দেখা যায়। পরে দেখো পাঁচের দাগের প্রশ্নগুলি বলেছে এক একটা জীববাসক কাকে বলে? তো জীব কথার জীব যুক্ত অশ্ব জীববাসক, অর্থাৎ যার জীবন আছে, এবং অশ্ব শব্দের অর্থ শিলা বা প্রস্তর। কোনো জীব দিয়ে শিলায় পরিণত হলে তা প্রস্তরীভূত হলে তাকে ফসিল বা জীবাশ্ম বলা হয়। পরের প্রশ্ন প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় বিভিন্ন শিল্পে, যেমন লৌহ ইস্পাত শিল্প, সিমেন্ট শিল্প ইত্যাদি শক্তির উপর ব্যবহার হয়। বিভিন্ন মোটর গাড়ি জ্বালানির উপরে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়, এবার রান্নার কাজেও ব্যবহার করা হয়। পরের প্রশ্ন কী ছিল না গতিশক্তি কাকে বলে? কোনো গতিশীল বস্তু তার গতিশক্তি অবস্থার জন্য কাজ করার সামর্থ্য পায়, তাকেই গতিশক্তি বলা হয়। যেমন খরস্রোতা নদী জলপ্রবাহ তার গতির কারণে ভারী পাথরখণ্ড এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, বা বায়ুশক্তি কাজে লাগিয়ে পালতোলা নৌকা চলাচল করে। পরের প্রশ্ন কী ছিল না খাদ্য শৃঙ্খল কাকে বলে? খাদ্য শৃঙ্খল কাকে বলে? দেখো যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে বিভিন্ন খাদ্য খাদকের মধ্যে সঞ্চারিত হয়, ধারাবাহিকভাবে বজায় থাকে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। এখানে সুন্দর করে একটা ছবি দেওয়া হয়েছে শব্দচিত্রের মাধ্যমে এবং নিচে ব্যাখ্যা করে দেওয়া আছে, এখান থেকে তোমরা লিখবে।
পরের প্রশ্ন কী বলছে, বার্নৌলির নীতি, এটাও করা ছিল। যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরল চাপ কম হয়, এটাকে বার্নৌলি নীতি বলে। পরের প্রশ্ন ছিল রক্তের কাজ কি? না, রক্তের কাজ হচ্ছে শরীরের সমস্ত অংশে খাদ্য, রক্তের মাধ্যমে খাদ্য পৌঁছায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং কোথাও কেটে গেলে রক্ত পড়া বন্ধ অনুচক্রিকা রক্তকণিকা সাহায্য করে। তা রক্তের কাজ হচ্ছে এই চারটে, এর মধ্যে যে কোনো দুটো লিখলেই তোমরা নাম্বার পাবে। ইতিমধ্যে আমরা কুড়ি নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বন্ধুদেরকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে একুশ নম্বর স্কুলটা নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। প্রত্যেকে বলা প্রত্যেকে বাড়িতে পড়াশোনা করো, কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো, প্রশ্নপত্রগুলো যদি সিলেবাস শেষ হয়ে থাকে, এবং কি রোদে কেউ ঘরের বাইরে বেরোবে না, বাড়িতে থেকে ভালো করে পড়াশোনা করো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।